হেই বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অসাধারণ লেভেলের একটা গেম নিয়ে। আর এই গেমটার নাম হচ্ছে zooba game, J W O B F বা জোবা। চলো গেমটার এক্সপ্লেন দেখে আসি আমরা।
গেমটা শুরু করার প্রথমে এরকম একটা ইন্টারফেস শো করে। দেখো এখানে যে ড্রাগনটা দেখা যাচ্ছে এটা অসাধারণ লেভেলের একটা ড্রাগন, যেটা দেখেই মনে হয় কি ভয়ঙ্কর জানি। চলো গেমটার ভিতরে ঢুকে দেখা যাক এটার অবস্থাটা কি।
ড্রাগন অসাধারণ।
এই যে দেখো, এটা হচ্ছে গেম। আমি একটা শেয়াল এনিমি পেয়েছি। এই শেয়ালটা দিয়ে আমার পুরো গেমটা চালাতে হবে।
হ্যাঁ।
এই শেয়ালটা পুরো গেমেরটার মধ্যে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে তার প্রতিপক্ষকে ধ্বংস করবে। এই যে দেখো, সে তার প্রতিপক্ষ খুঁজছে কিন্তু তার প্রতিপক্ষই খুঁজে পাচ্ছে না। আরে এটা কি, এই যে কতগুলো প্রতিপক্ষ তার তার সামনে দেখো নাচতে নাচতে আসছে। ওমা ওমা ওমা, আমি তো মরে যাচ্ছি। আ আ বাঁচাও বাঁচাও বাঁচাও। আরে দৌড়াস না রে Fox, দৌড়া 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 দৌড়া।
Oh my God, মেরে ফেলছে আমাকে।
এই যে দেখো, এই যে এই যে, আই রে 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 রে, বোম মারতেছি দেখি এরা। এই আমাকে বাঁচা কেউ, বাঁচা বাঁচা। একদিকে বোম আরেকদিকে জন। ও মা গো, এই জোনের ভিতর, আরে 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 দেখো কিভাবে আমার শরীরটা পুড়ে যাচ্ছে। ও নো, ও বাবা গো, দেখো কি ধরনের এরা। এর আমি তো এই গেমটার কোনো আগামাথা বুঝতে পারতেছি না, তাই এটা খেলতেও আমার জন্য খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আমি শুধু পালিয়ে বাঁচছি। এই যে দেখো, আরে না, অনেক কিছু করতেই পারি নাই আমি, ও তো বেঁচেই যাচ্ছে। ও বাবা গো, আরে ও না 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 না, এই ওরা তো শুধু বোম মারে।
হুম।
ও মা গো, আরে এ ফক্স তুই পালা। দেখো চারিদিক দিয়ে এই জোন চলে আসছে, এখান থেকে পালানোর কোনো উপায় নাই। এরা দেখো মাঝেই ঝগড়া শুরু করছে, একজন আরেকজনকে মারার চেষ্টা করছে, কিন্তু কেউ কাউকে মারতে পারতেছে না। শেষ পর্যন্ত আমিই কিনা শেষ। ও নো, ও নো, না এটা একদমই মারা যায় না, আমি খতম হয়ে গেছি। ওকে ঠিক আছে, এই লেভেল পারি না তো অন্যটা শুরু করা যাক। চলো আরেকটা খেলি, এটার মধ্যে দেখি কি অবস্থা। যদিও বা আমি পারবো না এটা আমার জানাই, যেহেতু আমি এটা আগে কখনো খেলি নাই তাই। তবে গেমটার গ্রাফিক্সটা কিন্তু মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এই যে দেখো তোমরা, এই শেয়ালটা দিয়ে যে আমি কি করি আমি নিজেও জানতেছি না। আসলে চেষ্টা করতেছি সব সময় বেঁচে থাকার জন্য, কিন্তু পারতেছি না।
কিসে এখন
এই শিয়ালটা, ওই যে দেখো দেখো সামনে প্রতিপক্ষ, কতগুলো প্রতিপক্ষ, কিন্তু আফসোস আমি একটারও মারতে পারি না।
হুম, শর্টসের মধ্যে
এই যে দেখো আমার শিয়ালটা কোথায় যাচ্ছে। আরে ওইদিকে যাস না রে ভাই, তোর প্রতিপক্ষ পিছে, তুই কই যাস?
তাহলে এরকম শর্টস এরকম বোকামি
সম্ভবত এই ওইখানে যাওয়ার রাস্তা খুঁজতেছে কিন্তু পাইতেছে না।
শর্টসের বাইরে ভিডিও হইতে তাহলে কথা ছিল।
আচ্ছা দেখি, এই যে এখান দিয়ে যা রে ভাই, এখান দিয়ে রাস্তা। বোম মাইরা দিছে তাও মরে নাই, লাইফ শেষ।
হুম।
ও বাবা দেখ কতগুলো প্রতিপক্ষ তার।
হ্যাঁ।
ও নো, আরে বোম বোম, পালা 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 পালা, শিয়াল তুই পালা পালা পালা, না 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 না, এভাবে না এভাবে না, ও নো নো, আরে আরে কই যাস?
জানি। হুম।
হ্যাঁ তুই পালা পালা, তুই পরে মারিস রে, আগে তুই জানে বাস পরে।
এটা আমার তো
বন্ধুরা, এক্ষুনি সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কাছে কেমন লাগলো।